গরম গরম আর গরম, গরমে পুরো অসহ্য হয়ে যাচ্ছি। একটু বৃষ্টির তো দেখা নেই, এমনকি একটু মেঘলা পর্যন্ত করছে না। যাই হোক, গরমের মধ্যে দিয়ে কাজকর্ম তো কিছু থেমে থাকবে না, কাজকর্ম সবটাই করতে হবে। এর নামই তো সংসার। আর যেহেতু একা হাতে পুরো সংসারটা, তাই সব কাজটা কিন্তু নিজেকেই করতে হয়। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে তো আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আমাদের মতো হাউসওয়াইফদের নতুন করে দেখানোর মতো কিচ্ছু নেই, একই যা কাজকর্ম করি সেটাই দেখাই, কিন্তু ভিডিওগুলোকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করি যাতে তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে বিছানার চাদরটা পাল্টে দিয়েছি। আর যেহেতু গরমকাল, দুদিন পরপরই বিছানার চাদর কিন্তু পাল্টাতে হচ্ছে। তার সাথে আমার দুটো নাইটিও ছিল সার্ফে দেওয়ার মতো, সেগুলোই একেবারে কেচে ধুয়ে নিয়ে মেলে দিচ্ছি। তো এখন কিন্তু কেচে ধুয়ে দিলে খুব একটা বেশি সময় লাগে না শুকাতে, ওই 1 ঘন্টা, 1 ঘন্টার আগেই শুকিয়ে যায়। আর প্রেশারে একটু ডাল ধুয়ে নিলাম, ডাল বসাবো। তো ডাল সেদ্ধ গরমকাল মানেই হচ্ছে ডাল ভাত, ডাল তো থাকবেই। আর একটুখানি আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি যাতে ডালটা উতলে না পড়ে যায়। প্রেশার দিয়ে উতলে পড়ে গেলে গ্যাসও ময়লা হয়, আর তার সাথে কিন্তু প্রেশারটাও প্রচুর ময়লা হয়। আর যেগুলো কেচেছিলাম সেগুলো চলে আসলাম সামনে মেলে দিতে। আজকে সকালবেলা একটু চাউমিন করেছিলাম, অনেকদিন চাউমিন খেতে ইচ্ছে করছিল, কিন্তু চাউমিনটা যখন রান্না করেছি তখন আর আমি কিছু শ্যুট করতে পারিনি, কারণ আজকে উঠতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 9:30। রাত্রিবেলা কিছুতেই ঘুম আসে না, ঘরটা প্রচুর গরম থাকে, ঘুমাতে ঘুমাতে 2:30 3টে। কালকে ঘুমিয়েছি কটায় জানো? 4:30-এর সময়। তাই সকালবেলা উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। আর সেরকম আমার অসুবিধা হয় না, কারণ তোমাদের দাদাভাই এখন সকালের দিকে গাড়ি নিয়ে বেরোচ্ছে না, কারণ যে পরিমাণে রোদের তাপ আর অতটা গরম, ওই জন্য সকালে গাড়ি চালাতেই পারছে না। রাতের দিকে চালাচ্ছে, রাতের দিকে 1টা 1:30 প্রায় বেজে যাচ্ছে, তো ওর জন্য সকালবেলাটা উঠতে দেরি হচ্ছে, অসুবিধা নেই। একার একার সংসার তো, যখনই উঠি না কেন আমার কাজটা আমাকেই করতে হবে।
আর একার একার সংসারে কাজকর্ম যে নেই সেটা বলা একদমই ভুল, সমস্ত কাজকর্মই থাকে, একটু কম আর বেশি। তো কী কী কাজকর্ম থাকে সেগুলো তো তোমাদেরকে প্রত্যেক দিন শেয়ারই করি। এই দেখো আমাদের আম গাছটায় এখনও কিন্তু অনেক আম রয়েছে, আর লেবু গাছটাতেও লেবু ধরে, এখনও অবধি লেবু ধরেনি। তো লেবুগুলো খুব একটা বেশি ভালো হয় না, আর রোদের তাপে মানে পুরো ঝলসে যাচ্ছি। আর এইদিকে রান্নাবাড়ি দেখো এখনও কিন্তু আমার হয়নি, শুধু ভাতটা হয়েছে। আর এবারে তুলসী গাছ আর কোথার থেকে এনে লাগাতে হবে না, তুলসীর মঞ্জুরি পড়ে পড়ে অনেকগুলো কিন্তু তুলসীর চারা বেরিয়েছে। আর তুলসী গাছ একা হওয়া নাকি খুব ভালো, তো দেখি ভালো কিছু হয় কি না। তো দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু তুলসী গাছ হয়েছে এই ফাঁকে ফাঁকে, আর এই তুলসী গাছটা কিন্তু প্রায় মরেই গেছে। তো লঙ্কা গাছে কিন্তু প্রায় 4টে 5টা মতো লঙ্কা ধরেছে, আর গোলাপ গাছে কিন্তু ফুল ফোটা বন্ধ হয়ে গেছে। তো চলে আসলাম ঘরে। বিছানাটা তো মোটামুটি গুছিয়েছিলাম, কিন্তু নিচটা না অনেকটা অগুছালো হয়ে আছে। আর আজকে কি রান্না হবে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সকালবেলা কেটে দিয়ে গেছে। তোমাদের দাদাভাই কাটাকুটিটা করে দেয়, রান্না করতে আমার অনেকটাই সুবিধা হয়। আবার দুপুরবেলা যেদিন অনেকটা দেরি হয়ে যায়, আমার এদিকে কাজকর্ম থাকে, সেদিন কিন্তু রান্নাটা ও আমাকে করে দেয়, এই জিনিসে আমাকে কিন্তু হেল্প করে। তো এবার দেখো নিচটা অনেকটা অগুছালো রয়েছে, সেইগুলোই এখন ঠিকঠাক করে নেব, তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। যখন শীতকাল থাকে কলপাটটায় মোটে রোদ্দুর পড়ে না, আর গরমকালে রোদ্দুর পুরো খাকা করে। এই কলপাটটার উপর দিয়ে একটা চাদর টাঙিয়ে দিয়েছি, নয়তো সকাল 11টার থেকে বেলা 4টে অবধি কলপারে কাজই করা যায় না, আর সব কাজ তো জলেরই। আর আমাদের এখানে যেহেতু সারা দিন জল থাকে, তাই কাজকর্ম করতে কিন্তু আমার অনেকটাই সুবিধা থাকে। কিন্তু জলটা ভালো না, এই জলটার জন্য না অনেকটা চুল ওঠে, তারপরে স্কিনের প্রবলেম হয়। এই বাসনটা মাজছি কিন্তু সকালের জলখাবারে, এখনও কিন্তু রান্নাবাড়ি হয়নি। তারপরে আবারও বাসন বেরোবে, তারপরে খাওয়া দাওয়ার পরে আবারও বেরোবে। আর একদম সকালে একবার বাসন মাজা হয়ে গেছে, মোট 4বার কিন্তু বাসন মাজতে হয়। আর সন্ধেবেলা যদি টিফিন করি তাহলে আরও একবার ধরে নাও, সন্ধ্যের টিফিনটা যদিও বা বাড়িতে করি না, ওই ছেলেকে হয়তো ইপি করে দিই বা চাটা করি, ব্যাস ওইটুকুই।
এখনকার মতো বাসনপত্র মাজা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাসনগুলোকে নামিয়ে আমি চৌকির ওপরে উপর করে দেব। জলটা ঝরে গেলে তারপরে র্যাকটার ভিতরে তুলে রাখবো। তা এখন কিন্তু একটু অগুছালো হতে পারে বা অগুছালো দেখতে পারো। তো রান্না শেষে সব কিছু কিন্তু আবার গুছিয়ে দেবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো চোকলা কেটেছি, এই চোকলা রেখে দিচ্ছি হচ্ছে কাকুর জন্য। তোমরা অনেকেই নতুন বন্ধু আছো যারা জানো না, একটা কাকু আসে, সেই কাকু তার গরুর জন্য আমাদের পাড়ার থেকে কিন্তু পুরো চোকলা নেয়। তো আমিও কিন্তু চোকলা দিই। চোকলাগুলো ফেলেই বা কী হবে, একটা প্রাণ যদি খেয়ে বেঁচে থাকে। তো দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে এবার মুছে নিচ্ছি। চলো ঘরের কাজ তো কমপ্লিট হলো, এবার চলে এসেছি রান্না করতে। ডালটা তো আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তো ডালটা এখন সোমবারা দিয়ে নেবো। তারপরে আলু পটলের তরকারি, আর এদিকে করে নেবো হচ্ছে পটল ভাজা। তো আজকে দুপুরে এটাই হচ্ছে মেনু। এত গরমে কোনো কিছু খেতেই ভালো লাগছে না। কালকে দুপুরবেলা মাছ এনেছিল, বড় তেলাপিয়া কি লাইলন টিকা, দুটোর মধ্যে যে কোনো একটা মাছ হবে। তো 3 পিসই এনেছিল, দুপুরবেলাতেই খেয়ে তুলে দিয়েছি। রাত্রিবেলা যেহেতু আমার রুটি করতে হয়, তো রাত্রিবেলা মাছ না কেউ খেতে চায় না। তো দেখো প্রেশারে ডালটা সেদ্ধ করেও তারপরে কিন্তু আমি কাটা দিয়ে নিচ্ছি। আজকে পেঁয়াজ রসুনের ডাল করছি, টক ডাল করছি না। টক ডাল করলে না তোমাদের দাদাভাই আবার খেতে চায় না, কারণ আমাদের গাছের আমগুলো না বড্ড টক। তো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ডাল করছি, আর লেবু আছে সাথে। আজকে এই ছোট্ট টগর গাছটায় একটা মাত্র ফুল ফুটেছে। আর এইদিকে দেখো আদা, পেঁয়াজ, আর এখানে নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব একসাথে দিয়ে পেস্ট করব। আলু পটলের তরকারি বসিয়ে দিয়েছি, তার সাথে ভাবছি চলো একটু কাজকর্মটা এগিয়ে রাখা যাক। তো একটুখানি রান্নার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। এইটা আমার রান্নাঘর নাও হতে পারে, তবে এইটাতেই কিন্তু আমি রোজ যেহেতু রান্না করি, আমার কাছে তো এটাই রান্নাঘর। তাই এটাকে ভালো করে ঝেঁটিয়ে নিয়ে পরিষ্কার করে আমি কিন্তু প্রত্যেক দিনই ধুয়ে রাখি।
কারণ এইটুকুই কিন্তু আমার কাছে ছিল না। বছরখানিক আগের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে, যারা আমার পুরনো বন্ধু আছো, আমি কিন্তু ঘরে রান্না করতাম। ঘরে রান্না করার থেকে তো অনেকটাই ভালো আছে। তো যাই হোক, এখানে তো কিছু হবে না, ভবিষ্যতে নিজের বাড়ি ঘরদোর যখন করব তখন অবশ্যই আগে রান্নাঘর করব ভালো করে, তারপরে ঘর করব। তো এইদিকে দেখো আমার মোটামুটি রান্নার জায়গাটা সব ধোয়ানো কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরো ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর আলু পটলের তরকারিটা হয়ে গেছে, কড়াই থেকে নামাতে হবে, বাসনও কতগুলো আছে। তো স্নান করে উঠে গেছি, স্নান করে উঠেও দেখছি প্রচণ্ড গরম। তো এই নাইটিটা পরে নিলাম, কটা শর্ট ভিডিও করব। দুদিন ধরে একদম শর্ট ভিডিও করার সময় পাচ্ছি না। আর রান্নাগুলো দেখিয়ে দিই। রান্নায় আজকে করেছি আলু পটলের তরকারি, ডাল আর পটল ভাজা। তোমাদেরকে তো দেখিয়েছি, তাও আরেক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel BK family. তোমাদের সামনে সকাল থেকে আসা হয়নি, কারণ সময় পাইনি। আজকে অনেক কাজকর্ম ছিল আর সব কিছু কাজকর্মের আজকে শ্যুট করেছি, মানে শ্যুট তুলেছি। একটু অন্ধকার অন্ধকার আসতে পারে, কারণ কারেন্ট নেই এখানে, সচরাচর কারেন্ট যায় না। এ দেখো কারেন্ট চলে আসলে, এই মাত্র জাস্ট আসলো। তো খুব ভালো। এখন পাখাটা চালিয়ে তোমাদের সাথে কথা বলতে পারবো না, কটা শর্ট ভিডিও করেছি সেটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর গরমে যেহেতু কিচ্ছু খেতে পারছি না, তো ভাত করেছি, ডাল করেছি, পটলের তরকারি আর পটল ভাজা। তো চলো একটু পাখার হাওয়া খেয়ে নিই। আর ছেলে তার মধ্যে গেছে একটু রসনা আনতে, বলছে এত গরম লাগছে আমি গরমে ভাত খেতে পারছি না। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কারেন্ট চলে গেছিলো, তো ভাত কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। ছেলে বললো এত গরমের মধ্যে আমি কিন্তু ভাত খাবো না, আগে তুমি আমাকে রাসনা খাওয়াও। তো চট করে দোকানে গেল, দুটো রাসনা নিয়ে চলে এসছে। এবার আমি রাসনা করে নেব। সত্যি কথা বলতে আজকের রাসনাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এইদিকে দেখো কতগুলো আইস কিউব দিয়ে দিচ্ছি। কারেন্ট যেহেতু ছিল না, খানিকক্ষণ ফ্রিজ বন্ধ ছিল, তারপরে সারা রাত্রিরে আমার ফ্রিজটা কিন্তু চলে না। তোমাদের দাদাভাই ওই যে গাড়ি চার্জ দেয় ফ্রিজের বোর্ড থেকে, ওর জন্য কিন্তু আমার মানে আইস কিউব জমেও তারপরে গলে যায়। তো দেখো কতগুলো আইস কিউব দিয়ে রাসনাটা পুরো রেডি করে আমি এখন মিক্সারে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। এরকমভাবে রাসনা করে বা জুস করে খেলে কিন্তু খুব ভালো লাগে। আমার রাসনা করা কিন্তু পুরো কমপ্লিট। আর ওই যে আগেই বলেছি হেভি টেস্টি হয়ে। এত গরমের মধ্যে ভাত খেয়ে জানা শান্তি, একটু শরবত খেয়ে কিন্তু তার থেকে বেশি শান্তি। তার মাঝে কিন্তু আমি কতগুলো শর্ট ভিডিও করে নিয়েছি, যারা তোমরা এখনও অবধি শর্ট ভিডিওগুলো দেখোনি অবশ্যই শর্ট ভিডিওগুলো দেখে নিও।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিং বলবো কি, এখন বেজে গেছে হচ্ছে 8টা। তো একটু শুয়েই ছিলাম, প্রচুর গরম, প্রচুর গরম। আর খবরের আপডেটে দেখলাম হচ্ছে কত 4 তারিখ থেকে মনে হয় বৃষ্টি হবে। বৃষ্টি হলে একটু শান্তি পাই। আর গলায় পুরো আমার ঘামাচি মতো এই যে পুরো লাল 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 র্যাশ বেরিয়ে গেছে পুরো গরমে। কারণ এই যে ওপর থেকেও গরম, নিচ থেকে মানে নিচ থেকেও পুরো গরম উঠছে। আর আজকে একটু সন্ধ্যে দিতে লেট হয়ে গেছে, তো ছেলে দিল, এইমাত্র ধূপকাঠি জ্বালিয়েছে, সেটা দেখাতে পাচ্ছি না। আর আজকে রান্নাবাড়ি কী হয়েছে সেটা তো তোমাদের দেখিয়েইছি, ডাল, পটল ভাজা, আলু পটলের তরকারি। আর আজকে আমার নেটটা শেষ হয়ে গেছে, ওই নেট না মানে যে 2 জিবি করে পার ডে ভরাই, ওই নেটটা শেষ হয়ে গেছে, তাই নেট দেখতে পাচ্ছি না। ভাবলাম একটু ভিডিওটা এডিটিং এগিয়ে রাখবো, সেটাও হবে না, নেট ছাড়া তো হবেই না। তো দেখি রিচার্জ করতে হবে, তোমাদের দাদাভাই আসুক, তারপরে একটু নেটটা রিচার্জ করাবো। তারপরে দেখছি ভিডিওটা একটু এডিটিং করে রাখছি, কারণ কালকে ভিডিওটা একটু বড় হবে। তোমাদেরকে বলবো যারা যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই স্কিপ না করে একটা করে লাইক দিয়ে ফুল ভিডিওগুলো দেখবে। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো জল খেয়ে নিই, প্রচুর জল তেষ্টা পাচ্ছে। দাঁড়াও, পাখা বন্ধ করে না কথাই বলতে পারছি না। আমি কিন্তু প্রচুর জল খাই, প্রচুর। আমরা কেনার ড্রামের জল খাই, এক ড্রাম জল একদিন যায় আমাদের, এত জল খাই, প্রচুর প্রচুর। আর তারপরে তো প্রত্যেক দিন দুপুরবেলা রাসনা নয় ঘোল কিছু না কিছু করে খেতে রয়েছি তিনজনেই, তো আমাদের দাদাভাই, আমি, ছেলে, তিনজনে প্রচুর জল খাই। আর জল খাওয়া মনে হয় ভালো, আবার অনেকে বলে খুব জল খাওয়া ভালো না, কিন্তু কি করবো, জল তেষ্টা পায় তাই জল খাই। তো চলো দেখতে থাকো। আমার চোখে দেখা এমনও মানুষ আছে গরমের দিনে ব্যাগে জল থাকতো, মানে জল দিত না, এইরকম মানে মানুষ আমি দেখেছি জীবনে। কিন্তু আমি বেরোলে কিন্তু জলের বোতল আমার সঙ্গে যায়, আর জল অন্ততপক্ষে আমার কাছে যে চায় তাকে আমি জল দিই। তো চলো দেখতে থাকো, একটু চা করবো, চা খাবো, চা খাইনি এখনো। গরম পড়তে পারেনি আর কারেন্ট যাওয়া চালু হয়ে গেছে। তো আমাদের এখানে কারেন্ট যেত না, আগের বছর অবধিও যেত না, তো এই বছরই দেখছি ঘন ঘন কারেন্ট যাচ্ছে। তো কি করেছি দেখো, রিং লাইটটা জ্বালিয়েছি পাওয়ার ব্যাংক দিয়ে, এই যে কারেন্ট নেই, এই যে পুরো অন্ধকার। চা করে নিয়ে বসেছি, লিকার চা। তো চল লিকার চা খেয়ে নি। আর সিম্বু ওখানে আছে, তো ফোনটাও চার্জ নেই বেশি একটা, আগে চা খেয়ে নি চলো। এখন বেজে গেছে কিন্তু প্রায় 12টা ছুঁই ছুঁই, 12টা বাজতে 10 মিনিট বাকি। তোমাদের দাদাভাই আজকে দুপুরবেলা খেতে আসার সময় পায়নি, সেই ভাত খেয়েছে কটার সময় বলো তো, 10:30টার সময় আসলো, তখন ভাত খেলো। তোমাদের দাদাভাই খেয়েছে, আমরাও একেবারে খেয়ে দিয়ে নিয়েছি। তারপরে ওর যেহেতু লাস্ট ট্রেন অবধি প্যাসেঞ্জার থাকে, মানে তোমাদেরকে তো বলেছি কটা বাঁধা ধরা ভাড়া আছে, যার জন্য মানে অনেকটা রাত্রির হয়, 1টা 1:30 দুটো, দুটো হয় না, 1টা 1:30 মতো বাজে। তো একেবারে ভাত খেয়ে চলে গেছে, বললো আসার সময় একটু মিষ্টি নিয়ে আসবে, রাত্রিবেলা খিদে পেলে একটু মিষ্টি খেয়ে নেবে। তো এখন 12টা বাজে, সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর ঘর দুয়ারগুলোও দেখো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর কোনো খাবার দাবার কিচ্ছু নেই। এই পাখাটা চালিয়েছি, ছেলেও শুয়ে পড়েছে। তো এখন একটু মোবাইল দেখবো, ছেলের সাথে কার্টুন দেখবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে, আর একটা করে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে, আমাদের মাথার উপর ছাদ দিতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।